হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখো শ্রাবণ মাসের পুজো, অসাধারণ বাবার পাঠ হচ্ছে, শোনো, মনে শান্তি পাবে, ভালো লাগবে। বাবার পাঠটা শোনো। কি অসাধারণ পাঠ, মন প্রাণ জুড়িয়ে যাবে শুনলে। এই যে মানে এখানে গন্ধেশ্বরীতে এই পুজোটি হয়। দেখো বাবাকে লাস্টে রাজবেশ সাজাবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এখানে অনেক শিব, মানে ছোট ছোট শিবলিঙ্গ, একটা বড় শিবলিঙ্গ আছে, ওইটাকেই সাজানো হবে। তার আগে এই যে বাবার পাঠ হচ্ছে, তারপর সাজিয়ে গুছিয়ে পুজো পাঠ হবে। এইটা হলো আমাদের বাঁশবেড়িয়া গন্ধেশ্বরী মন্দির। মানে এই মন্দিরটা যেটার পুজোটা হচ্ছে এটা হলো তারামার মন্দির, পাশেই আছে গন্ধেশ্বরী মন্দির। মানে এখানে যে বাঁশবেড়িয়া হংসেশ্বরী আছে ওনারই বোন, কথিত আছে ওনারই বোন এটি গন্ধেশ্বরী। তোমরাও এসে ঘুরে যাও, মন্দিরটি ভারী সুন্দর, গঙ্গার পাশে একদম। যারা হংসেশ্বরী আসবে অবশ্যই গন্ধেশ্বরীতেও ঘুরবে। বাঁশবেড়িয়া স্টেশন থেকে খুব কাছেই, দূরে না, টোটো করে আসাই যায়। হাওড়া কাটোয়া যে ট্রেন আসে সেই ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া। এই যে দেখো, এই চাতালে বসে পুজো পাঠ হচ্ছে। আর আমার ভিডিও কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের সঙ্গে। তোমাদের আশীর্বাদ আমার খুব দরকার। এই দেখো, এই যে এই হলো ঠাকুরমশাই, মেইন ঠাকুরমশাই উনি, আর সঙ্গে আরও সব ঠাকুরমশাই সবাই মিলে বাবার পাঠ হচ্ছে এখানে। আর এত সুন্দর করে মানে শিবলিঙ্গগুলোকে ওখানে সাজানো রয়েছে। এই দেখো, এটার কথাই বলছিলাম, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো। এই দেখো বাবাকে রাজবেশে সাজানো হচ্ছে মালা টালা দিয়ে, ভারী সুন্দর লাগবে দেখো। এই যে মন্দিরটাকে পুরো ফুল দিয়ে এরকমভাবে সাজিয়েছে। আর এই যে অতগুলো শিবলিঙ্গ ওই পাশে রাখা আছে, এই পাশে মনে হয় ওইগুলো নারায়ণ রাখা আছে। এই দেখো বাবাকে সাজাচ্ছে।
ভারী সুন্দর লাগছে দেখো। আর কি, মন্দির টন্দিরে গেলে সাংসারিক থেকে এমন কোনো মানুষ নেই যে এখন চিন্তা ভাবনা নেই। আমরা ভগবানের কাছে প্রার্থনা করতে মন্দিরে যাই, তাতে মনের শান্তি হয়, ভালো লাগে আর কি। সংসারের সব কলহল থেকে সংসারও সবচেয়ে বড় ধর্ম, বড় পুজো, কিন্তু তবুও মন্দিরে গেলে দেখবে মনে একটা শান্তি পাওয়া যায়। আর এইসব পুজো পাঠ তো রোজ হয় না, এগুলো দেখলে আরও ভালো লাগে। দেখো কি অপূর্ব লাগছে বাবাকে, আকন্দ ফুলের মালাটাও ভারী চমৎকার। এই যে এবার পুজো চলছে, পাঠ হয়ে গেল, এবার পুজো চলছে বাবাকে সাজিয়ে। আর এই হলো মা তারা, বহু পুরনো মন্দির এটি। ঠিক আছে, ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো আসলাম, টাটা।